আচ্ছা ম্যাডাম, দুজন মানুষ রিলেশনশিপে আছে, কিন্তু তাদের রিলেশনশিপটা তাদের বাড়ি থেকে মানছে না, কুণ্ডলিতে প্রবলেম এই জন্য এগোচ্ছে না, কিংবা কাস্ট আপ ডাউন হচ্ছে, বিভিন্ন রকম প্রবলেমে তারা দুজন একসাথে আসতে পারছে না।
হুম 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 হুম।
এই ক্ষেত্রে কি করে সেই দুটো মানুষকে এক করা যায় এবং তাদের বিয়ে সাকসেস করা যায়, আজ একটু ভালো করে গাইড করে দেবেন ম্যাডাম।
হ্যাঁ, অনেকেই এই প্রশ্নটা কিন্তু আমাকে করেছেন, ইভেন রিকোয়েস্টও করেছেন যে ম্যাডাম প্লিজ আমাকে বলুন, আমি রিলেশানে আছি, আমার কিভাবে বিবাহ হবে, বাড়ি থেকে মেনে নিচ্ছে না সম্পর্কটা, আর অনেক বাধা আসছে, কিছুতেই বিয়ের পথে এগোচ্ছে না। তো আজকে সেই সম্বন্ধেই আমি এই ভিডিওতে আলোচনা করব যে যারা রিলেশানে আছেন একদমই চিন্তা করবেন না, এই ভগবানের ওপর প্রথম কথা বিশ্বাস রাখুন, নিজেদের সম্পর্কটাকে মজবুত রাখুন, অন্য কোনো থার্ড পার্টি বা কোনো পরিবারের কথায় সেটাকে এসে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ অনেক কষ্ট করে অনেক সিদ্ধান্ত নিয়েই কিন্তু এতটা পথ আপনারা এগিয়ে এসছেন। তো অবশ্যই ভগবানের ওপর বিশ্বাস, আর আমি কিছু টোটকা দিচ্ছি, এগুলো অবশ্যই করুন, দেখুন একদিন আপনাদের ভালোবাসা কিন্তু সেই বিয়ের পিঁড়ি অবধি অবশ্যই এগোবে। তো প্রথমেই বলে রাখি যে দেখুন, আমাদের এই পৃথিবীতে সব থেকে ভালো জুটি বা প্রেমের যদি দেবতা বলা হয় সেটা কিন্তু শিব পার্বতীকেই মানা হয়। তো শিব পার্বতীর এমন একটা পুজো বা মন্ত্র আছে যেটা করলে কিন্তু এই প্রেমের ক্ষেত্রে যে বিবাহে প্রবলেম বা পারিবারিকগতভাবে যারা মেনে নেয় না, সেক্ষেত্রে কিন্তু অনেক রকম বাধা কাটিয়ে উঠতে সাহায্য করে এই মন্ত্র বলুন বা শিব পার্বতীর পুজো। তো কি করবেন, যারা রিলেশানে আছেন তারা প্রতি সোমবারে ভোরে উঠে স্নান করে সাদা বা গোলাপি রঙের কাপড় পরে একটা শিবলিঙ্গের সামনে বসুন। যদি বাড়িতে থাকে তো খুব ভালো, নাহলে আপনারা মন্দিরে গিয়েও করতে পারেন। শিব ও পার্বতী মায়ের ছবি যদি থাকে বাড়িতে বা যদি আপনারা কিনে নিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো। একটা কাপড়ের ওপর স্থাপন করুন আপনারা, তার সামনে ফুল, ধূপ, দীপ, এছাড়া পান সুপারি আর একটা টাকা দিয়ে নিজের নাম গোত্র দিয়ে নিজের মনস্কামনা সামনে রাখুন। এরপরে পুজোর সময় একটা মন্ত্র আপনারা উচ্চারণ করুন, যেটাকে বলে শিব পার্বতী মন্ত্র, 11 বার উচ্চারণ করবেন। এবার এই মন্ত্রটা অনেকটাই বড়, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর তার সাথে সাথে ডেসক্রিপশানেও দিয়ে দেবো শিব মন্ত্রটা। তো তখন আপনারা যখন এই পুজোটা করবেন পার্টিকুলারলি সেই সময় ওই মন্ত্রটা জপ করবেন। এই মন্ত্রটা জপ করলে কি হয়, শিব পার্বতী অবশ্যই আপনার মনস্কামনা শুনবেন। হ্যাঁ, যতদিন না বিয়ে হচ্ছে না ততদিন অবধি করুন, যতদিন না পারিবারিক সমস্যা দূর হচ্ছে না ততদিন কিন্তু এই মন্ত্রটা অবশ্যই করে যাবেন। ইভেন বিয়ের পরেও অনেকে এই মন্ত্রটা করে নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনশিপ ভালো রাখার জন্য, কারণ বিয়ের পরেও তো অনেক প্রবলেম আসে। তো সেক্ষেত্রে আপনি যদি চান বিয়ের পরেও আপনি মন্ত্রটা করতে পারেন, পারিবারিকগত বা রিলেশনশিপগত যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমি স্ক্রিনে মন্ত্র দিয়ে দিচ্ছি, তার সাথে ডেসক্রিপশানেও অবশ্যই মন্ত্রটা দিয়ে দেবো, আপনারা দেখে দেখে ভালোভাবে করবেন, তাহলে মন্ত্রটা বললে আপনারা সেইভাবে বুঝতে পারতেন না।
এরপরেই বলবো আর একটা মন্ত্র, সেটা হচ্ছে স্বয়ম্বর পার্বতী মন্ত্র। এই মন্ত্রটা যে উচ্চারণ করবে তার কোনো রকম ধরুন বিয়েতে সমস্যা, সব দিক থেকে বাধা আসছে, কুণ্ডলিতে ধরুন কোনো রকম দোষ রয়েছে বা পারিবারিকগতভাবে কিছুতেই বিয়ে হচ্ছে না, তারা যদি এই স্বয়ম্বর পার্বতী মন্ত্র মিনিমাম 108 বার দিনে যদি মন্ত্রটা করতে পারে তাহলে কিন্তু খুবই ভালো ফল দেবে। এটাও স্বয়ম্বর পার্বতী মন্ত্র বলে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তার সাথে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা দেখে ভালোভাবে লিখে রাখুন। আপনারা 108 বার করে দিনে করবেন, একটা ভালো সময় আপনারা নিয়ে নিন, সকালবেলা বা সন্ধেবেলা যে কোনো সময় শিব পার্বতীর সামনেই করবেন। 108 দিন করবেন, 108 বার করবেন, 108 দিন, ঠিক আছে? তো এই মন্ত্রটা করুন, অবশ্যই ভালোভাবে লিখে নিন মন্ত্রটাকে। এই মন্ত্রটা করলে সব রকম প্রবলেম কিন্তু আপনাদের বিবাহের দিক থেকে কিন্তু দূর হয়ে যাবে এবং যারা মনের মানুষকে নিজের বিয়ে করতে চায় তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা মন্ত্র এটা। এরপরে অনেকে বলবেন যে মন্ত্র ছাড়াও আর যদি কোনো উপায় থাকে, হ্যাঁ আছে উপায়। অনেকে মূল ধারণ করতে পারেন বা জেম স্টোন, কারোর যদি কোনো ভালো জ্যোতিষী দেখিয়ে নিজের কুণ্ডলির যদি কোনো দোষ থাকে বা কোনো গ্রহ ধরুন দুর্বল রয়েছে, যেমন শুক্র বলুন বা চন্দ্র বলুন, এই গ্রহগুলো বা শনির দৃষ্টি রয়েছে ধরুন, বা মাঙ্গলিক দোষ রয়েছে ধরুন, এইগুলো অবশ্যই কাটিয়ে নেবেন কোনো ভালো পুরোহিত দ্বারা বা পণ্ডিত দ্বারা। এইগুলোর জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়ে থাকে। দুই হাজব্যান্ড ওয়াইফ বা রিলেশানে যারা রয়েছেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের, অবশ্যই কুষ্ঠিটা একবার দেখে নেবেন যে তাদের গুণ মিলছে কি না। অনেক সময় গুণগত প্রবলেমের জন্য বিয়ে এগোতে চায় না, দেরি হয় সেক্ষেত্রেও, তো সেইগুলো একবার কিন্তু বিচারযোগ্য। এছাড়া নবাংশ চারটা যদি ভালোভাবে কোনো জ্যোতিষী দ্বারা একটু পরীক্ষা করিয়ে নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার যে কী প্রবলেম রিজনটা ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। যারা মূল ধারণ করতে চাইছেন অবশ্যই বাজারে আপনারা মূলের দোকানে গেলে তাদের বললেই এই মূলগুলো দিয়ে দেবে। প্রথমেই বলি হচ্ছে গোলাপ গাছের মূল। গোলাপ গাছের মূল যদি শুক্রবার আপনারা সাদা কাপড়ে মূলটাকে বেঁধে অবশ্যই তার আগে গঙ্গা জলে চুবিয়ে রাখবেন, শুক্রবারই নিয়ে আসবেন জিনিসটা, নিয়ে এসে সকালবেলা আগে গঙ্গা জলে ভিজিয়ে রাখবেন, তারপরে শুদ্ধ বস্ত্রে গোলাপ মূলটাকে সাদা কাপড়ে জড়িয়ে ডান বাহুতে মানে ডান হাতে আপনারা কিন্তু ধারণ করবেন। গোলাপ মূল কিন্তু এই লাভ রিলেশানশিপ বলুন বা কোনো রকম এই প্রেমজ বিবাহে বাধার ক্ষেত্রে যে খুবই ভালো ফল দিয়ে থাকে। এরপরেই বলবো যাদের প্রেমে প্রচণ্ড মানসিক টানাপোড়েন চলছে, একদম মতের মিল হয় না, পারিবারিক বাধা প্রচণ্ড পরিমাণে, সেক্ষেত্রে তারা কোন মূল ধারণ করতে পারে? সেক্ষেত্রে অশ্বত্থ গাছের মূল কিন্তু খুবই কার্যকরী। এই মূলটা আপনারা কিন্তু অবশ্যই বৃহস্পতিবার বা শনিবার আপনারা কিন্তু এই মূলটাকে বাড়িতে সংগ্রহ করে আনতে পারেন। সেক্ষেত্রে আপনারা এটাকে সাদা বা হলুদ কাপড়ে জড়িয়ে আপনারা কিন্তু শনিবারে বা বৃহস্পতিবারে আপনারা কিন্তু ডান হাতে বা বেঁধে নিতে পারেন। অনেকেরই আছে না যে শনির দোষ রয়েছে, সেক্ষেত্রেও প্রেম বিবাহে দেরি হচ্ছে, এটা হয়ে থাকে। অনেকের আবার বৃহস্পতি দুর্বল হলে পারিবারিক সম্মতি মানে গুরুজনদের কাছ থেকে সম্মতি পাওয়া যায় না, তারা কিন্তু এই মূলটা অবশ্যই ধারণ করতে পারেন। কিন্তু তার আগে আমি বলবো অবশ্যই নিজেদের জন্মকুণ্ডলিটা একবার হলেও কোনো ভালো জ্যোতিষীর দ্বারা দেখিয়ে নিন। জন্মকুষ্ঠী বিচার কিন্তু বিবাহের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রেমজ বিবাহে যেহেতু রয়েছেন আপনি। এছাড়াও নবাংশ চার্ট, কোনো গ্রহ দুর্বল হলে মাঙ্গলিক দোষ, কালো সর্প দোষ, শনি দোষ যা যা রয়েছে একবার ভালো করে চেক করিয়ে নিয়ে তবে কিন্তু বিবাহ করবেন। এক্ষেত্রে কিন্তু আপনার বিবাহ তো একটা লং টাইম জিনিস, এটা তো নয় যে আমি এটা করলাম এইবারেই ছেড়ে দেবো, এরকম কোনো ব্যাপার নয়। তো এটাকে ভালোভাবে কন্টিনিউয়াসলি নিয়ে যাওয়ার জন্য জীবনের শেষ সময় অবধি তাহলে অবশ্যই কিন্তু এই টোটকাগুলো করার চেষ্টা করুন। তার সাথে ভালো পুরোহিত দ্বারা এই দোষগুলো কাটানোর চেষ্টা করুন। আর এই টোটকাগুলো যদি আপনারা ফলো করতে পারেন, আপনাদের যে নিজের মনের মানুষকে বিয়ের যে ইচ্ছাটা সেটা অবশ্যই পূরণ হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই এই টোটকাগুলো করে কিন্তু খুবই ভালো ফল পাবেন।